তো আমি একটু মাইখা নিতেছি ভালোভাবে। তো আলু দিয়ে বড়ি দিয়ে ভাজিটা হয়ে গেছে। আর আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল অন্তরাব্বু বাজারে গেছিল, তো বাজার থেকে ট্যাংরা মাছ নিয়ে আসলো, 550 টাকা কেজি নাকি নিয়ে আসলো। আর এখানে সব সবজি, হ্যাঁ কুইটার দামটা কমে 50 টাকা কেজি, কিন্তু সরার দাম কমে নাই, সরা এসে 60 টাকা করে। আর এখানে ওইটা আছে, টমেটো আছে আর লেবু আর ধনিয়া পাতা কাঁচামরিচ এই বাজার। তো আমি আজকে দুপুর রান্না শুরু করে দিলাম। তো এখানে ট্যাংরা মাছ নিচ্ছি, ট্যাংরা মাছ ভুনা করবো। আর এখানে বড়ি রান্না করবো আলু দিয়ে, আলু দিয়ে ভুনা করবো। আর ট্যাংরা মাছটা ভুনা করবো। তো আজকে খালি রান্না করতেছি। তো মাছ দিয়ে দিলাম। আর এদিকে বড়ি ভাজা হইতেছে, আলু দিয়ে ভুনা করবো। এখানে ট্যাংরা মাছের ভুনাটা হয়ে গেছে। এখন ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিব। আইদারও শরীরটা বেশি ভালো না, ঠান্ডা। আর এদিকে বড়ি ভাজিটা আরো শুকাই ফেলবো, আলু দিচ্ছি, সাথে আলু দিয়ে করছি এটা। তো আজকের মতো দুপুর রান্না আমার শেষ। তো আলু দিয়ে বড়ি ভাজিটা হয়ে গেছে, আর অনেক শুকনা করে করছি। তো এখানে ট্যাংরা মাছ দিয়ে কুইটা দিয়ে আলু দিয়ে তো একটা তরকারি রান্না করছি। তো এই তরকারিটা হয়ে গেছে, কুইটা দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করলাম। এই যে আজকে আমার দুপুরের রান্না। এখানে কেসকি মাছ নিচ্ছি। তো বেশি কিছু রান্না করবো না, ডাল রান্না করছি। আর আইদারও শরীরটা বেশি ভালো না, জ্বর ঠান্ডা। তো আমি কেসকি মাছটা প্রথমে একটু লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। আর এখানে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়ো একটু জিরার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। তো আমি একটু মাইখা নিতেছি ভালোভাবে। আর কেসকি মাছ আবার আমাদের খাওয়া হয়েছে না, এই প্রথমে আজকে। টেস্ট কালার হয়ে গেছে। তো আমার কিসকি মাছের তরকারি হয়ে গেছে। এখন কাঁচামরিচ দিয়ে দিছি আর ধনিয়া পাতা দিয়ে দেবো। তো একটু ঝোলও রাখছি। আর বাচ্চার শরীর খারাপ থাকলে রান্না খাওয়া কোনো কিছুই ভালো লাগে না, সবকিছু যেমন করতে গেলে শরীর হাত কাঁপে, কি অবস্থা। তো সকালে ওরা আবার ডাক্তারের কাছে নিয়ে গেছি, এই দেখো আমার তরকারি হয়ে গেছে। কিছুক্ষণ আগে অনেক রৌদ্র ছিল, অনেক গরম ছিল, আর এখন অনেক বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি পড়তেছে না বাবা? কি ভর্তা আছে তো সন্ধ্যার নাস্তা হিসেবে তো আমি চটা পিঠা করতেছি। তো শুটকি ভর্তা দিয়ে আবার সবাই খায় আমাদের বাসায়।
হুম।
আমি দুইটা খেয়ে লেছি ভর্তা দিয়ে,
আজকে আমাদের সন্ধ্যার নাস্তা হচ্ছে চটা পিঠা আর সাথে শুটকি ভর্তা, যেটা আমার খুবই পছন্দের।
আর শুটকি ভর্তা দিয়ে ভালো লাগে বেশি।
মাঝে মধ্যেই আম্মু চটা পিঠার সাথে শুটকি ভর্তা করে খেতে খুবই ভালো লাগে।
আর পাটার দিয়ে বাইটা করি তো ব্লেন্ডারটাও তো ভালো লাগে ইয়েও না, কিন্তু পাটারটা তোমার অনেক মসমসে হয় আর অনেক স্বাদ হয়।
হুম।